সম্মানিত ভিউয়ার, সবাইকে আবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আমি সরকারি কর্মচারীদের জন্য একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আইবাস প্লাস প্লাসে ডিডিও মহোদয়ের আইডি থেকে কিভাবে সরকারি কর্মচারীদের ফেস্টিভ্যাল বিল এন্ট্রি দিতে হয় এবং এন্ট্রিকৃত বিল কীভাবে ফরওয়ার্ড করতে হয় তা আমি দুইটি ভিডিওর মাধ্যমে দেখাবো। অ্যাকচুয়ালি কর্মচারীদের বেতন বিল এন্ট্রি এবং সাবমিট প্রক্রিয়া আর ফেস্টিভ্যাল বিল এন্ট্রি এবং এজি অফিসে সাবমিট প্রক্রিয়া একই। তারপরেও যদি কেউ প্র্যাকটিক্যালি বিষয়টা দেখে তারপর করতে চান তাহলে আমার ভিডিওটি দেখতে পারেন। কথা না বাড়িয়ে আমি কাজে চলে যাচ্ছি। প্রথমে আমাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করে অ্যাড্রেস বারে লিখতে হবে ibas.finance.gov.bd, লিখে এন্টার বাটন প্রেস করবেন। প্রেস করার পরে আপনার সামনে আইবাসের যে ওয়েবসাইটের যে ভিউ সেটা প্রদর্শিত হবে। এই ভিউ থেকে বাম পাশে যে আইবাস প্লাস প্লাস লগ ইন বা রেজিস্ট্রেশন অপশন রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এবার আপনার এখানে ইউজার নেমে ডিডিও মহোদয়ের আইডি প্রবেশ করাবেন, তারপর পাসওয়ার্ডে পাসওয়ার্ড লিখবেন। পাসওয়ার্ড প্রবেশ করানোর পর এখানে একটা ক্যাপচা রয়েছে, ক্যাপচাটা প্রবেশ করাতে হবে। তারপর লগ ইন বাটনে ক্লিক করতে হবে। লগ ইন বাটনে ক্লিক করার পর এখানে যে সাবসিস্টেম সিলেকশন যে সাইটটা অপশন রয়েছে সেখান থেকে বরাবর মতো আমরা বাজেট এক্সিকিউশন অপশনে ক্লিক করব। বাজেট এক্সিকিউশন অপশনে ক্লিক করার পর ড্যাশবোর্ডটি, ডিডিও মহোদয় যে ড্যাশবোর্ড সেটি আপনার সামনে প্রদর্শিত হবে। তো লোড হতে একটু সময় লাগে, সেটার জন্য আমরা সময় দিয়ে অপেক্ষা করব। তো ড্যাশবোর্ড আসার পর পর আপনার বাম পাশে যে মেনুগুলো শো করবে, এই যে বাম পাশে যে মেনুগুলো শো করতেছে এখান থেকে আমরা ফেস্টিভ্যাল বিল, কর্মচারীদের ফেস্টিভ্যাল বিল এন্ট্রি দেওয়ার জন্য বাজেট এক্সিকিউশন অপশনে ক্লিক করতে হবে। এর আগে বলে রাখি যে একজন এসডিও মহোদয় ওনার যে ফেস্টিভ্যাল বিল উনি নিজে নিজের আইডি থেকেই সেটা সাবমিট করতে পারেন। সাবমিট করার পর সেটা ডিডিও আইডিতে আর জমা হয় না এবং অ্যাকাউন্টিং অফিস বলতে আমরা এজি অফিস যেটাকে বুঝি সেখানে আর ডিডিও আইডি থেকে ফরওয়ার্ড করতে হয় না। কিন্তু কর্মচারীদের ক্ষেত্রে ভিন্ন, কর্মচারীদের প্রথমে এন্ট্রি দিতে হয়, তারপর আবার ডিডিও মহোদয়ের আইডি থেকে সেটা এজি অফিসে ফরওয়ার্ড করতে হয়। তো আমরা এখন বিল এন্ট্রি দেওয়ার জন্য বাজেট এক্সিকিউশন মডিউলে ক্লিক করার পর এখানে আরও কিছু সাব মডিউল শো করবে, সেখান থেকে আমরা অনলাইন ফে বিল যে মডিউলটা রয়েছে সেখানে ক্লিক করব। অনলাইন ফে বিল মডিউলে ক্লিক করার পর এখানে অনেকগুলা তালিকা দেখা যাচ্ছে। তো তালিকাগুলো থেকে আমরা এখানে যে এমপ্লয়ি ফে বিল এন্ট্রি যে অপশনটা রয়েছে, staff festival bill entry যে অপশনটা রয়েছে, স্টাফ ফেস্টিভ্যাল বিল এন্ট্রি যে অপশনটা রয়েছে সেখানে ক্লিক করব। স্টাফ ফেস্টিভ্যাল বিল এন্ট্রি অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এবার এখানে আপনার ফে পয়েন্ট শো করবে, তারপর ডিডিও মহোদয় বা ডিডিও যে অফিস, সে অফিসের নাম শো করবে। তারপর ফেস্টিভ্যাল টাইপ এখানে আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। যেমন সামনে রয়েছে দুর্গাপূজা 2024, তো আমরা দুর্গাপূজা 2024-এ বিল সাবমিট করার জন্য এখানে দুর্গাপূজা অক্টোবর 2024 অপশনটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে এমপ্লয়ি টাইপ, এবার এমপ্লয়ি টাইপ এখানে যেহেতু গভর্নমেন্ট স্টাফদের আমরা ফেস্টিভ্যাল বিল এন্ট্রি দিব, তাহলে আমরা এখানে গভর্নমেন্ট স্টাফ জিওভি স্টাফ অপশনটা সিলেক্ট করব। তারপর এখানে অল এমপ্লয়ি এটা অ্যাজ ইউজুয়াল থাকবে। তারপর গো এবং ক্যান্সেল দুইটা বাটনের মধ্যে আমরা গো বাটনে ক্লিক করব। গো বাটনে ক্লিক করার পর এই অফিসে, অত্র অফিসে দুইজন কর্মচারী রয়েছেন সনাতন ধর্ম অবলম্বী, তাদের ফেস্টিভ্যাল বিল সাবমিট করার জন্য দুজনের নামই সামনে প্রদর্শিত হয়েছে। এবার দুইজনের যদি আমরা একসাথে বিল এন্ট্রি দিতে যাই, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে যে ডান পাশে আমাদের যে সিলেক্ট অল যে অপশনটা রয়েছে, চেকবক্স রয়েছে, সেটা আমরা ক্লিক করলে দুজনের বিলটাই সিলেক্ট হয়ে যাবে। আর যদি আমরা ইন্ডিভিজুয়ালি করতে চাই সেটাও করতে পারবো। প্রত্যেকের নামের সামনে চেকবক্স রয়েছে, চেকবক্স দিয়ে আমরা ইন্ডিভিজুয়ালি করতে পারবো। তো সেক্ষেত্রে ইন্ডিভিজুয়ালি করতে অনেক সময় লাগে। সবার যদি একসাথে বিল করার কোনো জটিলতা না থাকে, একসাথে করতে হয়, তাহলে সেক্ষেত্রে সিলেক্ট অল চেকবক্স দিয়ে তারপর নিচে আসি, এই যে সেভ অপশন রয়েছে, সেভ অপশনে ক্লিক করতে হবে। সেভ অপশনে ক্লিক করার পর এখানে একটা মেসেজ শো করবে, confirmation message, save this information yes no. তো আমরা যেহেতু এটা সেভ করবো তাহলে ইয়েস অপশনে ক্লিক করব। ইয়েস অপশনে ক্লিক করার পর আপনার সামনে আবার একটা মেসেজ শো করবে যে ইনফরমেশান সেভড সাকসেসফুলি। ওকেতে ক্লিক করলে আপনার এটা আপনার সামনে থেকে চলে যাবে। তার মানে বিলটা এন্ট্রি হয়ে গেছে। এবার ডিডিও মহোদয়ের আইডি থেকে আবার এই বিলটাকে ফরওয়ার্ড করতে হবে। তো ফরওয়ার্ড কীভাবে করতে হয় সেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভালো থাকবেন সবাই।